সৌদি আরবে আসলে অনেকেই আসতে চান, তো আসলে তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমি আসলে দেখেন এই যে খেজুর বাগান বা এই যে রোড, এতে আসলে আমি হাঁটতেছি শুধু কাজের জন্য। আমি কিন্তু সাপ্লাইয়ের লোক, মানে আমাকে বড় মুয়াসসাসায় 4 লাখ প্লাস টাকা দিয়ে এরপরে আনছে। তো আনার পরে দেখেন আমি এই রাস্তায় রাস্তায় হাঁটতেছি শুধু কাজের জন্য। এরকমের যে আসলে কত লোকজন হাঁটতেছে জানি না। তবে একটা কথাই আছে, অনেকে বলে যে বিদেশ নাকি সবার কপালে সয় না। তো জানি না আল্লাহ তাআলায় আমার কপালে ওই রকমের লেখছে কিনা। আমি এখন যাইতেছি এক মাজরায়, মানে এক মাজরায় ঢুকছি, জিজ্ঞেস করছি যে কাজের জন্য লোকটোক লাগবে কিনা, তো বলতেছে লাগবে না। এখন আবার অন্য একটি মাজরায় যাইতেছি খেজুর বাগানে, তো আসলে দেখবো সেখানেও প্রয়োজন হয় কিনা। কিন্তু এখন বর্তমানে নাকি সব লোকজন বসা বা অনেক কাজকর্মের চাহিদা কমে গেছে, মানে বেশি নাই। আর আমাদের যে সাপ্লাই, এরা আসলে চেষ্টা করতেছে মানে কাজকর্মে ঢুকানোর জন্য, কিন্তু পারতেছে না। এই যে খেজুর বাগান, এই খেজুর বাগানে ঢুকতে চাইছিলাম, তো যদি কোনোভাবে ঢুকতে পারতাম তাহলে ওইখানেই কাজকর্ম করার ইচ্ছা ছিল। আর এই জন্য আমি বাহিরেও প্রায় 2 বছরের মতো কাজ করছি, কিন্তু পয়সা থাকে না, মানে টাকাটা ধরে রাখা যায় না। আর এইখানে হয়তো বা প্রতি মাসে স্যালারি পাওয়া যায়, বা জানি না হয়তো কীরকমের কি, তবে মোটামুটি হয়তো কম স্যালারি হলেও মানে প্রতি মাসে পাওয়া যায়, এই দিক থেকে সুবিধা। আর আমি এই 4 মাস যাবৎ আমার কাছে একটা টাকা নাই, মানে স্যালারি পাই না। তো এর আগে যে কাজ করছিলাম ওইখান থেকে একটা স্যালারি পাইছি কিছুদিন আগে, তো তাতেও বেশি পাই নাই, 1500-1600 টাকার মতো পাইছিলাম। তো কোম্পানিতে সব থেকে আসাটা ভালো আমি যেটা মনে করি। আর ভালো সাপ্লাই যদি থাকে ছোটো মুয়াসসাসায় তাহলে হয়তো বা আসতে পারেন, কিন্তু কখনো বড় মুয়াসসাসায় আসবেন না দয়া করে। বড় মুয়াসসাসায় আসলে এরকমের আমার মতো হাজারো প্রবাসীরা হাঁটতেছে, কাজ পাইতেছে না, বা ইকামার জন্য টাকা বেশি লাগতেছে, এই জন্য বড় সমস্যা। তো আমার 14,000 রিয়ালের মতো লাগে প্রতি বছর। তো বাংলাদেশি হিসাব করলে 4 লাখের মতো প্রায়। এই 4 লাখ টাকা দিয়ে এরপরে যদি আকামা করা লাগে, এরপরে যদি 2 মাস 3 মাস 4 মাস যদি বছরে বসে থাকা লাগে, তাহলে কি থাকে তাহলে আসলে বুঝতেই পারেন। তো জানি না আসলে কাজকর্ম পাই কি না, হয়তোবা আমি মূলত ইউটিউব চ্যানেল খুলছি এই জন্য যে আমার জীবনের যে পরিস্থিতি, আর ইউটিউব চ্যানেলের নামও দিয়েছি যে Fight the Situation, মানে পরিস্থিতির সাথে লড়াই। তো আসলে আমার জীবনে কোথায় কি ভালো মন্দ অনেক কষ্ট পেয়েই আসলে চ্যানেলটা খুলছি, তাইলে আমার কোনো ইচ্ছা ছিল না। তো এখানে আসলে আমার জীবনের যে ঘটনাগুলো হয়তোবা আপলোড করব, এবং সৌদি আরবে সৌদির জগতে হয়তো যে কোনো কাজকর্মের ক্ষেত্রে যেসব পরিস্থিতি সেই সব ভিডিওই আপলোড করব। আর আপনাদেরকে আসলে এগুলো দিতে চাই। হয়তোবা আমি এই সৌদি আরবের বিষয়টা বলতে পারি, কখনো সৌদি আরব যদি আসেন ভেবেচিন্তে ভালো মতো বুঝে শুনে তারপরে আসবেন। প্রতারণার হাতে আসলে টাকা পয়সা দেবেন না। যদি পারেন সরাসরি ঢাকা থেকে এম্বাসিতে এরপরে যোগাযোগ করে সরাসরি যদি আসতে পারেন কোম্পানিতে তাহলে অনেক ভালো। আর যদি তা না পারেন তাহলে বুঝে শুনে ছোটো মুয়াসসাসায় 5,000 থেকে 6,000 রিয়াল কন্ট্যাক্ট করবেন আগে, যে ইকামার জন্য 5,000 থেকে 6,000 রিয়াল, এর বেশি যেন না হয়। এরপরে আসবেন, হয়তো বা বছরে 2 মাস 3 মাস 4 মাস বসে থাকলেও ওই রকমের একটা ঘাটতি হবে না। আর আমাদের বড় মুয়াসসাসায় 1 মাস বসে থাকলেও মনে করেন অনেক ঘাটতি, এগুলো পূরণ করতে করতে আবার 2 মাস 3 মাস কাজ করা লাগে। আর হয়তো আমার মতোই আছে অনেকে ছোটো মুয়াসসাসায় আমের লোকজন কাজ করে 13-14 রিয়াল ঘন্টা, আর আমরা কাজ করি 11 টাকা 12 টাকা, আবার কেউ কেউ 13 টাকাও করে। তো আসলে এটা জানি না আমার কপাল খারাপ নাকি না, হয়তো বা আমার কপালে নাই টাকা পয়সা, আল্লাহ মাবুদ জানে। তবে দয়া করে অনেক প্রবাসী ভাইরা আছেন সৌদি আরব আসার জন্য অনেক ব্যস্ততা হয়ে পড়েন, কিন্তু তাদেরকে বলছি ভালো ভিসা ছাড়া কখনোই আসবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি। আল্লাহ হাফেজ।